তো চলে এলাম আমরা কিন্তু অকশনের দ্বিতীয় দিনে। তো তোমরা যারা প্রথম দিনের ভিডিও দেখো নাই এখনই কিন্তু দেখে আসো, আমি কিন্তু ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে আসতে পারবা। তো আজকে কিন্তু আমরা নিব সাকিব আল হাসান সহ মুস্তাফিজুর রহমান, তারপরে রয়েছে কিন্তু রবীন্দ্র জাদেজা সহ আরও অনেক নামি দামি প্লেয়ারদের। সুতরাং সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবা। তো এখানে দেখতে পাচ্ছ ক্যাপ্ট অলরাউন্ডার্সে কিন্তু অনেকগুলাই কিন্তু ভালো ভালো এখানে রয়েছে, যেমন গ্লেন ম্যাক্সওয়েল রয়েছে, তারপরে স্মিথ রয়েছে, রবীন্দ্রা রয়েছে, রাচিন রবীন্দ্রা, তারপরে আকসার প্যাটেল, তারপরে এখানে এস হাসান, তারপরে এখানে অনেক আছে। তো চলো আমরা অপশন শুরু করে দিই। তো প্রথমে চলে আসছে Lockie Ferguson.
Who do we have here?
তো আমরা এখানে স্কিপ প্লেয়ার করে দেবো, কারণ আমাদের Lockie ফার্গুসনের দরকার নাই।
Number ninety-three, starting things off with fifty lakhs.
আর আমাদের ফান্ডের দিকে যদি তোমরা তাকাও দেখতে পাচ্ছ মাত্র চোদ্দো দশমিক আশি কোটি টাকাই আছে।
Sold for one ten lakhs with the Kolkata Kings.
তো প্রথম প্লেয়ারটাকেই আমরা এখানে হচ্ছে আমরা স্কিপ করে দিয়েছি। দেখা যাক পরবর্তীতে এসে চলে আসছে কিন্তু এ Milne, এটাও কিন্তু নিউজিল্যান্ডের বলার।
Next out of the bag is number ninety-four, who's gonna go for seventy-five lakhs.
তো আমরা এটাকেও স্কিপ করে দিব, কারণ আমাদের কিন্তু চোদ্দো দশমিক আশি কোটি টাকাই মাত্র বাকি রয়েছে। তো এটা আমরা skip করে দেবো।
Is there a better offer?
তো এটা unsold থেকে গেছে এই মিলনে, তো Unsold থাকুক, সমস্যা নেই, অনেক প্লেয়ার এখন কিন্তু আনসোল্ড থাকছে।
The player is not sold.
তো এবার কিন্তু A ফিলজিয়ন না কি যেন একটা নাম, বেস্ট প্রাইস পঞ্চাশ লাখ।
And we've drawn number ninety-five, prodigious right-handed bowler.
তো আমরা এটাকেও স্কিপ করে দেবো। তো এখন আমরা খালি দেখবো যেগুলো ভালো প্লেয়ার তাদেরকে নেওয়া যায় কিনা, আমরা সেই চেষ্টাটা করে দেবো।
Not sold.
তো আমরা এরকম করে স্কিপ করতে থাকি যতক্ষণ পর্যন্ত না কোনো ভালো প্লেয়ার আসে। তো এবার কিন্তু পি সুল সুলানা কি সুলানা সুলান কি আসছে, এটাকে আমরা skip করে দেবো।
Who do we have here? Number ninety-six. The opening bid is a mere twenty lakhs.
বেস্ট price মাত্র বিশ লাখ, Skip করে দিয়েছি।
Sold. He's going to Lucknow.
আর এটা কিন্তু লখনৌয়ের হয়ে খেলবে পি সুলানা কি। তো তোমরা কিন্তু আগের ভিডিও যারা দেখো নাই, আমি কিন্তু আবারও বলতেছি দেখে আসতে পারবো, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব।
Who do we have here? Number ninety-seven, starting things off with fifty lakhs.
তো এখানে দেখতে পাচ্ছ এস S Sakaria চলে আসছে, এটাকেও আমরা স্কিপ করে দেবো। তো নামগুলো এমন নাম যে পড়াই যাচ্ছে না।
Sold for eighty-five lakhs with the Lucknow Leopards.
তো এটাও কিন্তু লখনৌয়ের হয়েই খেলতে যাচ্ছে এস সুকারিয়া। এবার কিন্তু পি Krishna চলে আসছে, তো আমরা এটা স্কিপ করে দেবো।
And we've drawn number nine is number talented right-handed bowler.
এবারে কিন্তু চলে আসছে Imran Tahir. তো Imran তাহিরের জন্য কিন্তু আমাদের নিলামে কিন্তু বিট দিতেই হবে। তো পঞ্চাশ লাখের ভিত্তি মূল্য রয়েছে, আমরা সেখানে কিন্তু বিট দিয়ে দিব। দেখা যাক ইমরান তাহিরকে আমরা আমাদের দলে পাই কিনা।
And who will make the final bid?
তো প্রথম বিটটাই কিন্তু দিয়ে দিল এখানে Chennai super Kings.
Chennai coming in at the last possible second.
তো Imran তাহিরের বোলিং কিন্তু অ্যাকশনটাও খুব সুন্দর লাগে আমার কাছে। আমি কিন্তু সত্যি আমিও একজন leg spinner, Imran Tahir যেরকম বল করে সেরকম একটু ট্রাই করার চেষ্টা করি।
Do you have any more bids?
তো দেখা যাক এখানে আমাদেরকে কিন্তু সোল্ড হয়ে যাবে মনে হচ্ছে। ইমরান তাহির আমাদের হয়ে খেলবে এবং চেন্নাই সুপার কিংসের হয়ে কিন্তু এখানে ইমরান তাহির নিযুক্ত হয়ে গিয়েছে।
Sold. There's a new addition to the Chennai
সুতরাং একটা ভালো বলার পেয়ে গেছি। তো এবার কিন্তু চলে আসছে I Sharma, Ishant Sharma.
for fifty lakhs.
তো ঈশান্ত শর্মাকেও আমরা কিনবো না, আমরা কিনবো জাসপ্রীত বুমরাকে। দেখা যাক জাসপ্রীত বুমরা কখন আসে।
Sold, and it goes to Delhi Dashers.
তো আমরা এখানে স্কিপ করে দিয়েছি। তো এটা কিন্তু দিল্লি ডাইনামাইটসের হয়ে খেলবে। তো পরবর্তী চলে আসে কিন্তু ইউজাবি চাওয়াল।
And our next hopeful is number a prodigious right-handed bowler.
তো এখানে কিন্তু চাওয়ালের আমাদের দরকার, ইউভি চাওয়াল আর কি যাকে বলা হয়। তো এখানে সেও কিন্তু লেগ স্পিনার, আমাদের spin অ্যাটাকটা একটু ভালো করতে হবে, তার জন্য আমরা কিন্তু এক কোটি টাকার এখানে বিটটা দিয়ে দিয়েছি।
Not for long, it's one hundred lakhs by the Chennai.
দেখা যাক চাহালের জন্য আমাদের কত টাকা খরচ করতে হয়।
A real veteran, one ten lakhs by the Delhi Dashers.
তো এখানে Delhi ডাইনামাইটসও কিন্তু বিটে চলে আসছে এবং তারা কিন্তু এক দশমিক এক কোটি, আমরা দিয়ে দিয়েছি এক দশমিক দুই কোটি।
one twenty lakhs by the Chennai.
দেখা যাক, আমাদের মনে হয় বেশি একটা টাকা খরচ করা লাগবে না। তো এক দশমিক তিন কোটিতে চলে যাচ্ছে এবার কিন্তু bit, আবার বেশিতেই মনে যাবে।
At the moment we're holding at one thirty lakh. Current bid is at one forty lakhs.
আমি সর্বোচ্চ তিন কোটি পর্যন্ত অপেক্ষা করবো, তার বেশি কিন্তু আমি খরচ করতে যাব না চাহালের জন্য।
Will it go higher?
তো দেখা যাক এক দশমিক পাঁচ কোটি টাকা এখানে Dhaka কি বলতেছি দিল্লি দিয়েছে এবং Chennai কিন্তু এক দশমিক পঁচাত্তর কোটি টাকা।
one fifty lakhs by the Delhi. Current bid is at one seventy-five lakhs.
তো এক দশমিক পঁচাত্তর কোটি টাকায় মনে হচ্ছে পেয়ে যাবো, দেখা যাক কি বলে।
Will it go higher? Hopeful. At the moment we're holding at two hundred lakh, two twenty-five lakhs by the Chennai.
নিলাম না, দুই কোটিতে চলে গেছে, বাপরে বাপ ভাই, এত টাকা খরচ করতে হবে। দুই দশমিক পঁচিশ দিয়ে দিয়েছে চেন্নাই, দেখা যাক দুই দশমিক পঁচিশ কোটিতে পাওয়া যায় কি যায় না। তো এখানে দেখা যাক কি বলে।
Do we have any bids?
এখানে নিলামের যে মেন কর্তা রয়েছে সে কিন্তু মনে হচ্ছে আমাদের পারে সোল্ড দিয়ে দিবে। তো এখন এক দুই তিন এবং সোল্ড হয়ে গিয়েছে।
Sold.
এখানে কিন্তু চাহাল আমাদের হয়ে খেলবে, অর্থাৎ চেন্নাই সুপার কিংসের হয়ে খেলতে যাচ্ছে চাহাল।
We've got to Chennai.
তো এবার চলে আসছে এস Mogla, তো আমরা এটা স্কিপ করে দিব।
And we've drawn number
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্যাপড বলার্সে কিন্তু এখনো অনেকগুলো প্লেয়ার্স রয়েছে যাদেরকে কিন্তু আমাদের কিনা দরকার। তো এখানে অনেক প্লেয়ার আছে, আমি একটু খুঁজে দেখবো যে আর কোনো ভালো প্লেয়ার আছে নাই, আমি অটো প্লেয়ারটা সিলেক্ট করে দেবো। ও এখানে জাসপ্রীত বুমরা রয়েছে, কিছুক্ষণ পরে মনে হয় চলে আসবে। তাহলে আমরা কয়েকটা যদি স্কিপ করে দিই তাহলে কিন্তু জাসপ্রীত বুমরাকে খুব দ্রুতই পেয়ে যাব। তো ফাইনালি অনেকগুলো স্কিপ করার পরে কিন্তু Jasprit Bumrah চলে এসেছে।
two hundred lakhs.
তো জাসপ্রীত বুমরার বেস্ট প্রাইস অর্থাৎ ভিত্তিমূল্য রাখা হয়েছে দুই কোটি টাকা। তো দুই কোটি টাকা দিয়ে এখানে কিন্তু প্রথমেই কিন্তু Gujarat কিন্তু তাদের Bit ছুড়ে দিয়েছে এবং চেন্নাইও থেমে নাই, চেন্নাইও কিন্তু বিট দিয়ে দিয়েছে।
Current bid is at two hundred lakhs. Will it go higher? two twenty-five lakhs by the Chennai.
তো আমাদের কিন্তু বিদেশি প্লেয়ার আরও কয়েকটা প্রয়োজন, আমাদের এখন সাকিব আল হাসান কেনার দরকার, তারপর মুস্তাফিজুর রহমান, তো অনেকেই রয়েছে।
Last chance to make offers.
জাসপ্রীত বুমরার পরে আবার মুস্তাফিজুর রহমানকে কিনতে হবে। তো দু দশমিক পঁচিশ কোটি টাকাই মনে হচ্ছে আমাদের পরে সোল্ড হয়ে যাবে এবং আমরা যেই নিলামে হাত দিচ্ছি আমরা সেটাই কিন্তু সক্ষম হচ্ছি, মানে যেই প্লেয়ারের দিকে তাকাবো সেই প্লেয়ারকে একদম চিনে নিব।
Sold. That's a smart buy by the Chennai.
তবে কিন্তু এম Rahman চলে আসছে, পঞ্চাশ লাখ টাকা ভিত্তি প্রাইস।
Next out of the bag is number we're offering a right-handed bowler.
আমি ভাবছিলাম মনে হয় মুস্তাফিজুর রহমান চলে আসছে না, তো আমরা এটাকে স্কিপ করে দিব নাকি বিট দেবো, স্কিপ করে দিয়েছে, তো unsold হয়ে যাবে, তো Unsold হয়ে যাক, সমস্যা নাই।
And who will make the final bid? Not sold.
তো এবারে কিন্তু চলে আসছে এখানে সি অক্স, সি অক্সটাও আমরা স্কিপ করে দেবো, সি অক্সকেও আমাদের দরকার নাই।
Not sold.
তো এটাও আনসোল্ডই থাকলো, ইংল্যান্ডের প্লেয়ার। দেখা যাক পরবর্তীতে চলে আসছে কিন্তু ইসোদি।
Next out of the bag is number we're offering a right-handed bowler.
তো ইসোদির জন্য কি একটু নিলামে বিট দেবো নাকি দিব না ভাবতেছি, না এটাও আমরা বরং স্কিপ প্লেয়ারের দিকেই যাই, তো স্কিপ করে দিব।
Not sold.
তো আনসোল্ড হয়ে যাচ্ছে এখানেও ইসোদি, নিউজিল্যান্ডের প্লেয়ার। তো পরবর্তীতে চলে আসছে কিন্তু N ইনলিস, ইনলিস নাকি যেন ইলিস, তো আমরা এটাকেও স্কিপ করে দেবো।
Next out of the bag is number a popular right-handed bowler.
তো খালি আমাদেরকে খালি স্কিপই করে যেতে হচ্ছে, কারণ আমাদের funds আছে মাত্র নয় দশমিক আশি কোটি টাকা, বুঝতে পারছো খুবই সংকটে।
The player is not sold.
তো এবার কিন্তু চলে আসছে Alzarri Joseph.
And our next hopeful is number a popular right-handed bowler.
তো আলজারি জোসেফকেও আমরা অবশ্যই ঠিক একই কাজ করবো, স্কিপ করে দেবো। তো এটা একটা ফরেনার প্লেয়ার ওয়েস্ট ইন্ডিজের, তো আমরা এটা স্কিপ করে দিয়েছি।
Not sold.
তো এবারে কিন্তু চলে আসছে লুঙ্গি নিগিটি।
Next out of the bag is number a talented right-handed bowler.
তো Lungi Ngidi দিয়েও আমাদের কোনো কাজ নাই, তো লুঙ্গি নিগিটিকেও আমরা কিন্তু স্কিপ করে দেবো।
Not sold.
তো এটা এল নিগিটিকে আমি লুঙ্গি নিগিটি বলি, মানে একটু মজার উদ্দেশ্যে, কেউ কিছু মনে করি না। তো এবারে কিন্তু ফাইনালি চলে আসছে Mustafizur Rahman.
And our next hopeful is number who's gonna go for fifty lakhs.
তো Mustafizur Rahman Bangladeshi ভাই, Bangladeshi, আমি তো বাংলাদেশি, তা আমি তাকে যদি না নিই তাহলে কি হয়?
fifty lakhs by the Chennai.
তো এখানে পঞ্চাশ লাখ টাকার প্রথমে কিন্তু এখানে নিলাম ছুড়ে দিয়েছে চেন্নাই সুপার কিংস। মনে হয় না মুস্তাফিজুর রহমানের জন্য আর কেউ বিটে অংশ নিবে, কারণ আমি যে আমি লিটন কুমার দাসকেও কিনেছিলাম, প্রথম যে আমি নিলামে দিয়েছি সেখানে পেয়ে গেছি।
Can anyone match that?
দেখা যাক মুস্তাফিজুর রহমান এক দুই তিন এবং sold, Mustafizur রহমানও sold হয়ে গেছে চেন্নাই সুপার কিংসের জন্য।
Sold for an incredible fifty lakhs.
তো এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছ ক্যাপ্ট অলরাউন্ডার্সের প্লেয়ার সব শেষ হয়ে গেছে। তো এবার কিন্তু আমাদের শুরু হতে যাচ্ছে, সরি কি বলছি, ক্যাপ্ট বোলারেরটা শেষ হয়ে গেছে, এবার ক্যাপ্ট অলরাউন্ডার্সে শুরু হবে। তো ক্যাপ্ট অলরাউন্ডার্সে কিন্তু রয়েছে সাকিব আল হাসান সহ রবীন্দ্র জাদেজা, আরও অনেকে, ডিজে ব্রাভো, সবাই কিন্তু রয়েছে এই ক্যাপ্ট অলরাউন্ডার। সেই দেখা যাক আমরা কয়জনকে ছিনাই নিতে পারি অন্যান্য টিমদের ভিতর থেকে। তো প্রথমে কিন্তু এখানে চলে আসছে Cameron green.
And withdrawn number, a popular right-handed batsman who is also a bowler.
কিন্তু ক্যামেরন গ্রিনকে কেনার কিন্তু একটা ইচ্ছা ছিল, কিন্তু আমাদের টাকার দিকে তাকাই আমার খুব মায়া লাগতেছে, সুতরাং ক্যামেরন গ্রিনকে এখানে আমরা স্কিপ করে দিব। তো এদিন কিন্তু Unsold থাকছে, বাইরে ভাই অস্ট্রেলিয়ার মারাত্মক প্লেয়ারটা আনসোল্ড থেকে গেছে, তো একটু কষ্ট লাগলো।
Not sold.
তো ডিজে ব্রাভো, তো ডিজে ব্রাভোর জন্য কি লাগাই দিব bit ভাবতেছি।
And our next hopeful is number, a prodigious right-handed batsman who is also a bowler.
তো ডিজে ব্রাভোরটা একটু মনে হয় খরচ হতে পারে, তো থাক সমস্যা নেই, আমরা বিটে অংশগ্রহণ করে যাই। তো আমরা বিট দিয়ে দেবো এখানে, তো এক কোটি টাকার বিট দিয়েছে, দিল্লি, আমরা দেবো এক দশমিক এক কোটি টাকার bit, সুতরাং এক কোটি এক লাখ টাকা।
Current bid is at one hundred lakhs. Will it at the moment we're holding at one ten lakhs by the Chennai.
তো পরবর্তীতে এখন দেখা যাক কে বিডে অংশ নেয়, পরবর্তীতে কি আর কেউ বিডে অংশ দেবে নাকি নেবে না।
And who will make the final bid?
তো এক দশমিক এক কোটি টাকাতেই মনে হচ্ছে আমরা কিনে ফেলতে পারবো ডিজে ব্রাভোকে। দেখা যাক এক, এবং এখানে কিন্তু sold হয়ে গেছে, এক দুই তিন বলার আগেই সোল্ড হয়ে গেছে এখানে চেন্নাই সুপার কিংসের জন্য।
Sold. He's going to Chennai.
তো ডিজে ব্রাভোকে আমরা পেয়ে গেছি। তো এবার কিন্তু M Jansen চলে আসছে, এম জনসন সাউথ আফ্রিকার একজন fast bowler, right handed.
Next out of the bag is number, starting things off with twenty lakhs.
তো বিশ লাখ টাকা এটাকে আমরা স্কিপ করে দেবো।
Not sold.
Unsold, তো অনেক প্লেয়ার কিন্তু আনসোল্ড থেকে যাচ্ছে আজকে। তো আমরাই মনে হয় সব থেকে বেশি টাকা খরচ করছি প্লেয়ারদের কিনতে। তো এখানে জি কস্টিসি না কি যেন নাম একটা player, সেটা সাউথ আফ্রিকার, এটাকেও আমরা Unsold করে দিব, আমাদের এটা কেনার দরকার নাই।
Who do we have here? Number, a popular right-handed batsman who is also a bowler. The player is not sold with fifty lakhs.
তো দেখা যাক পরবর্তীতে কে আসে। তো চলে এসেছে এবার কিন্তু ওয়ানিন্দু Hasaranga, শ্রীলঙ্কার একজন লেগ স্পিনার এবং সঙ্গে অলরাউন্ডার। তো আমরা এটাকে skip করে দিব, ইনিও unsold.
The player is not sold.
O my God, হাসারাঙ্গাও unsold যদি হয় তাহলে আর কেমনে হয়। তো এবার কিন্তু চলে আসছে মিচেল মার্শ, অস্ট্রেলিয়ার প্লেয়ার, তো right handed বলার এবং ব্যাটসম্যান দুইটাই।
And our next hopeful is number, a prodigious right-handed batsman and a bowler.
তো Mitchell মার্শও কিন্তু একটা ভালো প্লেয়ার, আমরা এটাকে আনসোল্ড করে দেবো।
Sold. He's going to Hyderabad.
কিন্তু আমরা স্কিপ করলে কী হবে, এখানে কিন্তু হায়দ্রাবাদ ঠিকই তাদেরকে ভিড়াই নিছে। তো এবার চলে আসছে রবীন্দ্র জাদেজা। তো Rabindra Jadeja অর্থাৎ জাদ্দু ভাইকে তো আমাদেরকে নিতেই হবে।
Next out of the bag is number, a prodigious left-handed batsman who is also a bowler.
তো চেন্নাই সুপার কিংসকে কিন্তু এটা দরকার রবীন্দ্র জাদেজা, আমাদের অনেকগুলো স্পিন বোলার হচ্ছে, তো হোক সমস্যা নেই, আমাদের কিন্তু Jasprit Bumrah রয়েছে, শামিও রয়েছে।
At the moment we're holding at two hundred lakhs.
তো আমরা এখানে কিন্তু বিট দিয়ে দিয়েছি দুই দশমিক পঁচিশ, সানরাইজার হায়দ্রাবাদও কিন্তু বিট দিয়ে দিয়েছিল।
Current bid is at two twenty-five lakhs. Will it go higher?
দেখা যাক দুই দশমিক পঁচিশ কোটি টাকায় আমরা কিনতে পারি কি পারি না।
Do we have any more bids?
তো ভাই একটা বিডে কি আমাদের দিয়ে দিবে? আমরা খালি যে বিডে অংশগ্রহণ করতে হয় সেটাই কিন্তু পাচ্ছি, এবং এটাও কিন্তু মনে হচ্ছে পেয়ে যাবো। তো রবীন্দ্র জাদেজাও কিন্তু সোল্ড হয়ে গেছে Chennai super কিংসের জন্য।
Sold, and he's off to Chennai.
তো আমাদের কিন্তু স্কোয়াডটা হয়ে যাচ্ছে প্রচণ্ড শক্তিশালী। তো ডেভিড উইসা চলে আসছে এবার, সাউথ আফ্রিকার David উইসা।
Next out of the bag is number, we're offering a right-handed batsman and a bowler.
তো ডেভিড উইসাকেও আমরা এখানে স্কিপ করে দেবো। তো আমরা এখানে স্কিপ করে দিচ্ছি, সোল্ড হয়ে গেছে এখানে কিন্তু কলকাতার জন্য।
Sold for forty lakhs.
তো কলকাতার হয়ে খেলবে ভালো।
Kolkata Kings.
তো এবারে কিন্তু চলে আসছে গ্লিন ম্যাক্সওয়েল। তো গ্লিন ম্যাক্সওয়েলকেই তো কিনতে ইচ্ছা করতেছে ভাই, গ্লিন ম্যাক্সওয়েল যদি থাকে তাহলে তো চার্জ হয় অনেক হবে, তার জন্য একটা বিট দিয়ে দেওয়া ভালোই।
one hundred lakhs by the Chennai.
তো এক কোটি টাকার একটা বিট আমরাই প্রথমে দিয়ে দিলাম। দেখা যাক গ্লিন ম্যাক্সওয়েলের জন্য কয় টাকা খরচ করতে হয়।
Who will claim him, folks?
তো গ্লিন ম্যাক্সওয়েলকে কি আমরা ফ্রি ফ্রি পেয়ে যাবো? না না, এখানে কিন্তু চলে আসছে এখানে B, অর্থাৎ কি জানি না Bengaluru আর কি।
one ten lakhs by the Bangalore Blasters. one twenty lakhs by the Chennai.
তো এবার কিন্তু চেন্নাই সুপার কিংস আর বেঙ্গালুরুর ভিতরে একটা মারামারি চলবে এই ম্যাক্সওয়েলকে নেওয়ার জন্য। তো দেখা যাক আমরা এক দশমিক দুই কোটি টাকাতে পাবো না, Bengaluru কিন্তু এক দশমিক তিন কোটি টাকার বিট ছুড়ে দিয়েছে।
Can anyone match that? At the moment we're holding at one thirty, one forty lakhs by the Chennai.
তো এক দশমিক চার কোটি টাকার বিট আমরাও ছুড়ে দিয়েছি। তো গ্লিন ম্যাক্সওয়েলের পরেই কিন্তু আমরা খালি সাকিব আল হাসানকে নিব, তারপরে আমাদের স্কোয়াডটা ঘোষণা করে দেবো।
Current bid is at one fifty lakhs. Will it go?
তো Glenn Maxwell এখানে কিন্তু আমরা বিট লাগাই যাচ্ছি, এক দশমিক পঁচাত্তর কোটি টাকা পর্যন্ত চলে গিয়েছে।
Not for long. It's one seventy-five lakhs by the Chennai.
এক কোটি টাকা ছিল ভিত্তিমূল্য, সেখান থেকে দুই কোটি টাকা বেঙ্গালুরু কি করতেছে ভাই, royal Challengers Bengaluru Virat কোহলিকে পায় নাই তাই ম্যাক্সওয়েলকে নিতে চাচ্ছে।
two hundred lakhs by the Bangalore. For long, it's two twenty-five lakhs by the Chennai.
তো দুই দশমিক পঁচিশ কোটি টাকার এখানে কিন্তু এবার দিয়ে দিয়েছি আমরা। তো এবার কিন্তু বেঙ্গালুরু দুই দশমিক পাঁচ কোটি টাকা, আমরা দেখা দেখবা তিন কোটি টাকার বিট দেবো না, দুই দশমিক পঁচাত্তর কোটি টাকা, তারপর তিন কোটি আসবে আর কি।
two fifty lakhs by the Bangalore Blasters. two seventy-five lakhs by the Chennai.
তো দুই দশমিক পঁচাত্তর কোটি টাকায় কি আমরা পাবো নাকি পাবো না, এটাই কিন্তু এখন দেখার বিষয়। এবং মনে হচ্ছে সোল্ড হয়ে যাবে, কারণ কথাবার্তার ভাব দেখে মনে হচ্ছে আমাদের বাড়ি সোল্ড হবে, আর কেউ লাগাতে সাহস করতেছে না টাকা।
Can anyone match that?
তো এখানে কিন্তু সোল্ড হয়ে গেছে Chennai super কিংসের জন্য, এবং গ্লিন ম্যাক্সওয়েলও খেলবে চেন্নাইয়ের হয়ে।
Sold, and the Chennai add another to their arsenal. Lakhs.
তো ভাই এটা কি দেখাচ্ছে যে আমরা আর কোনো বিদেশি প্লেয়ার কিনতে পারবো না ভাই, সাকিব আল হাসানকেও আমরা কিনতে পারবো না।
The current bid is one hundred lakhs. Sold to the Mumbai Masters.
ও মাই god ভাই, আমি খেয়াল করি নাই যে, আমি তো জানি না যে রুলসে যে আটজন প্লেয়ার বিদেশি প্লেয়ার নিলে আর নেওয়া যাবে না।
Thank you very much.
দেখি তো আমরা কজন নিছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা হয়ে গেছে ভাই। এখন আমার ইচ্ছা না করলেও এটাই করতে হচ্ছে, অটো প্লে করে দিতে হচ্ছে, কারণ সাকিব আল হাসানকে আমরা কিনতে পারি নাই, খুবই মারাত্মক একটা ভুল হয়ে গেছে। তো আমি খেয়াল করছিলাম যে রুলসে রয়েছে আটজন বিদেশি প্লেয়ার প্রয়োজন প্রতিটা দলে, তো আমি আটজন হয়ে গেছে, তার জন্য সাকিব আল হাসানকেও কিনতে পারবো না। তো আমি এখানে অটো প্লে দিয়ে দিচ্ছি, তোমরা এবার স্কোয়াডটা দেখে নাও। আমার খুব মনটা সত্যি খারাপ হয়ে গেছে, কারণ সাকিব আল হাসানকে কেনার জন্যই আজকের ভিডিওটা করতে চাইছিলাম, কিন্তু সাকিব আল হাসানকে আমি কিনতে পারলাম না, একটা বড় ভুল হয়েছে। তো তোমরা যারা কিন্তু নিলাম খেলবা তারা অবশ্যই রুলসগুলো আগে দেখে আসিও, আমার মতন ভুল করিও না, তাহলে কিন্তু এরকম হবা পছন্দের প্লেয়ারকে কিনতে পারবে না, তখন মন খারাপ হয়ে যাবে। তো যেটা হয়েছে সেটা নিয়ে আর মন খারাপ করে নিয়ে আমাদের কোনো লাভ নাই। তো আমরা এখন আমাদের শিডিউলটা দেখে আসবো। তো আমরা এখানে হার্ড মোডটা সিলেক্ট করে নেবো এবং এখানে দেখা যাক ফ্রাঞ্চাইজিসের কিন্তু তোমরা জানো দশটা দল রয়েছে এবং সত্তরটা ম্যাচ টোটাল হয়। তো আমরা এখানে পয়েন্টস টেবিলে দেখতে পাচ্ছি আমরা এখন দ্বিতীয়তে রয়েছি। তো এখানে আমরা প্লে নাওতে ক্লিক করে দেবো। তো প্লে নাওতে আমরা যদি ক্লিক করে, না, আমি স্ট্যাটিক্সে এবার ক্লিক করে দিয়েছি। তো প্লে নাওতে তোমরা প্রথম ম্যাচে দেখতে পাচ্ছ আমাদের কলকাতা নাইট রাইডার্সের হয়ে ম্যাচটা থাকবে। সুতরাং প্রথম ম্যাচটা দেখার জন্য যদি তোমরা আগ্রহী হয়ে থাকো তাহলে এই ভিডিওতে সাড়া দিতে হবে। এই ভিডিওতে যদি তোমরা সাড়া না দাও তাহলে পরবর্তী ভিডিও আসতে কিন্তু লেট হবে। সুতরাং এই ভিডিও লাইকস টার্গেট মাত্র কিন্তু দুইশো, সুতরাং দুইশো লাইকস যত তাড়াতাড়ি তোমরা পূরণ করবা তত তাড়াতাড়ি কিন্তু প্রথম ম্যাচের ভিডিও পাবা। সুতরাং আজকের মতো এখানেই, tata, bye bye, see you.